Swarnalata লিখেছেন তারকনাথ গঙ্গোপাধ্যায়। ঊনত্রিংশ পরিচ্ছেদ। নীলকমল। নীলকমল বিধুভূষণের সহিত একত্র আসিয়া সে রাত্রি বিধুভূষণের বাড়িতে ছিল। পরদিবস প্রাতে আর কেহ না উঠিতে উঠিতে তথা হইতে চলিয়া গেল। রামনগরের নিকটে এক মহকুমা আছে, তথায় গিয়া একজোড়া ধুতি ও চাদর খরিদ করিল এবং বাজার অতিক্রম করিয়া কিঞ্চিৎ দূরে গিয়া সেই ধুতি ও চাদর পরিধান করিয়া আবার চলিতে আরম্ভ করিল। নীলকমলের বহুকালের আশা ফলবতী হইল। নীলকমল দু এক পা যায় আর আপনার পরিচ্ছদের উপর দৃষ্টি করে। এই রূপে গমন করিতে করিতে বেলা এক প্রহরের সময় বাড়ি গিয়া উপস্থিত হইল। নীলকমলের স্বর শুনিয়াই নীলকমলের মাতা ও দুই ভ্রাতা আসিয়া নীলকমলকে ঘেরিয়া দাঁড়াইল। কৃষ্ণকমল ও রামকমলের চক্ষু দিয়া জল পড়িতে লাগিল। তাহাদিগের মাতা উচ্চ স্বরে কাঁদিয়া উঠিল। নীলকমল বাড়ি হইতে রাগ করিয়া গিয়াছিল, কিন্তু চারি বৎসরের পর সকলকে পাইয়া আর অশ্রু সংবরণ করিতে পারিল না। নীলকমল বাড়ি আসিয়া একটি ক্ষুদ্র নবাব বিশেষ হইল। দশটার মধ্যে তাহার আহার না হইলে নয়। কৃষ্ণকমল ও রামকমল ভয়ে কিছু বলিতে পারে না। চাকুরে ভাই, যাহা করে তাহাই শোভা পায়। আহারান্তে নীলকমল পাড়ায় গিয়া যাত্রাগান ও নানাবিধ গল্প করে, কিন্তু সুখ কখনো চিরস্থায়ী নহে। নীলকমলের সুখ দেখিতে দেখিতে অবসান হইল। এক দিবস নীলকমল গৌরহরি ঘোষের বাড়িতে গিয়া বসিয়া নানাবিধ গল্প করিতেছে। পল্লীস্থ সকলে একত্র হইয়া শুনিতেছে। ইতিমধ্যে একজন জিজ্ঞাসা করিল, নীলকমল, তুমি কি সাজতে? প্রশ্ন শুনিয়া নীলকমলের চেহারা অপ্রতিভের ন্যায় হইল। তদ্দর্শনে আর একজন ওই প্রশ্ন জিজ্ঞাসা করিল। নীলকমল এবার একটু রাগত হইল, কিন্তু বাক্য দ্বারা সে রাগ প্রকাশ না করিয়া কহিল, পাঁচালির আবার সংসাজা কি? প্রথম প্রশ্নকারী উত্তর করিল, তুমি তো বরাবর পাঁচালির দলে ছিলে না, আগে যখন যাত্রার দলে ছিলে তখন কি সাজতে? নীলকমল এবার রাগ গোপন করিতে পারিল না, চিৎকার করিয়া কহিল, তোমাদের সেসব কথার কাজ কি? যত পাড়া গেয়ে ভূত বই তো নয়। নীলকমলকে রাগত দেখিয়া একজন কৌতুক করিয়া কহিল, নীলকমল তামাক সাজিত।
নীলকমল শুনিয়া একটু হাসিল, ভাবিল উৎপাত কাটিয়া গেল। কিন্তু অবিলম্বেই অন্য একজন কহিল, নীলকমল হনুমান সাজিত। নীলকমল এই কথা শুনিয়া রাগত স্বরে জিজ্ঞাসা করিল, কে তোকে বললে আমি হনুমান সাজতাম? এই বলিয়া নীলকমল তথা হইতে উঠিল। কিন্তু তাহাকে গমনোন্মুখ দেখিয়া আর চার পাঁচজন হনুমান হনুমান করিয়া ডাকিতে লাগিল। নীলকমল রাগ করিয়া তাহাদের একজনকে ধরিয়া প্রহার করিতে গেল। অমনি আর সাত আটজন বাছা হনুমান বাছা হনুমান বলিয়া নীলকমলের কর্ণকুহরে মধু সিঞ্চন করিতে লাগিল। নীলকমল যাহাকে প্রহার করিতে গিয়াছিল তাহাকে ধরিতে পারিল না, সুতরাং রাগত হইয়া বাড়ির দিকে ফিরিল। অমনি দশ বারো জন বাছা হনুমান বাছা হনুমান বলিতে বলিতে পশ্চাৎ পশ্চাৎ চলিল। নীলকমল যেদিকে যায় তাহারাও সেই দিকে চলিতে লাগিল এবং যত যায় তাহাদিগের সংখ্যা ক্রমাগতই বৃদ্ধি পাইতে লাগিল। বিরক্ত হইয়া নীলকমল বাড়ি আসিল। বালকেরাও তাহার পশ্চাৎ পশ্চাৎ বাড়ি আসিল এবং অনবরত নীলকমলের কর্ণে ও অমৃত বর্ষণ করিতে লাগিল। নীলকমল এক একবার রাগিয়া ক্ষিপ্তের ন্যায় হইতে আরম্ভ করিল। তদ্দর্শনে নীলকমলের মাতা কহিল, ওরা বললেই বা বাছা হনুমান, তুমি খ্যাপো কেন? নীলকমল কহিল, ওরা তো পর বলবেই, তুমি বলতে আরম্ভ করলে আমার দেশে থাকা হলো না। এই বলিয়া আপনার বস্ত্রাদি সেই ক্যাম্বিসের ব্যাগটির মধ্যে লইয়া বাড়ি হইতে বাহির হইল। নীলকমলের মাতা তাহাকে ফিরাইবার জন্য বিস্তর যত্ন করিলেন, কিন্তু নীলকমল কোনো ক্রমেই তাহার কথা শুনিল না। নীলকমল চলিল, বালকেরাও পশ্চাৎ পশ্চাৎ চলিল। যতক্ষণ পর্যন্ত নিজ গ্রামে ছিল ততক্ষণ সেই গ্রামের বালকেরা তাহাকে খেপাইতে লাগিল। নিজ গ্রাম পরিত্যাগ করিলে আবার সেই নূতন গ্রামের বালকেরা জুটিল। কৃষ্ণকমল ও রামকমল বাড়ি আসিয়া মাতার নিকট বিবরণ জ্ঞাত হইয়া নীলকমলের উদ্দেশ্যে গেল, কিন্তু দেখা পাইল না। পরদিবসও গেল, তথাপি দেখা পাইল না। রামনগর হইতে চারি পাঁচ ক্রোশ দূরে গিয়া শুনিল যে একজন বাছা হনুমান বললে খ্যাপে এমন লোক এসেছিল বটে, কিন্তু সে যে কোথায় গিয়াছে বলিতে পারিল না।